আসসালামু আলাইকুম। কালকে একটা আপু আমাকে বলে যে আপু ভয় লাগতেছে, এটা মানে কোনো ভয়ের কোনো কারণ নেই তো। তো আমি আসলে ওই আপুটাকে বলবো যে আমরা যদি ভয় পেতাম তাহলে আমরাও তো করতাম না। আমরা তো একটা ফ্যামিলিতে বিলং করতেছি, হাজবেন্ড, বাচ্চা কাচ্চা, পরিবার, সংসার সবই আছে। আমরা তো অবশ্যই এমন কোনো জায়গায় আমরা কিছু করব না যেখানে আমাদের ক্ষতি হয়, আমাদের ডকুমেন্টালি প্রবলেম হয় বা আদার্স কোনো সমস্যা হয়। তো এই জন্যই আমি এটা বলবো যে আমাদের এই বিজনেসটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস, আর অনেক বছর ধরে এটা অফলাইনে ছিল, আর এটা এখন নতুন করে অনলাইনে করতেছে এবং সাকসেসফুলিভাবে করতেছে। বিশ্বের প্রত্যেকটা কান্ট্রি থেকে আপনি এটা করতেছে, বাংলাদেশ ছাড়া সাকসেসফুলিভাবে করতেছে। অনেক মানুষ জয়েন হচ্ছে। তো সব মানুষ তো আর বোকামি করে জয়েন করতেছে না, সবাই তো জেনে বুঝে যাচাই করে তারপর এখানে ঢুকতেছে। সাকসেস হচ্ছে বিধায় আরেকজনকে বলতে পারতেছে যে হ্যাঁ আমি সাকসেস হচ্ছি, আপনিও হবেন সাকসেস, আসেন। তো ভয় পেলে তো মানে আসলে কোথাও আমরা আগাতে পারবো না, আমরা ঘরের ভিতরেই বসে থাকতে হবে আমাদেরকে যদি ভয় পাই। রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে তো আমরা শিখবো না। তো যেসব আপুরা আমাদের বিজনেস নিয়ে আগ্রহী, আমি তাদেরকে বলবো যে যেহেতু আপনাদের $149 বা 138 ইউরোটা রিফান্ডেবল, সেহেতু আপনারা চেক করে দেখতে পারেন যে আসলে আমাদের বিজনেসটা কি। আমাদের এখানে কিছু কোচিং, ফ্রি কোচিং ভিডিও যাবে, আমাদের মেন্টরদের সাথে কথা বলার একটা সুযোগ থাকবে, কোচিং কলের মাধ্যমে কোচের সাথে কথা বলার একটা সুযোগ থাকবে। সেহেতু আমি আপুদেরকে বলবো যে আপু আপনারা যেহেতু রিফান্ডেবল টাকাটা 138 ইউরোটা রেজিস্ট্রেশন ফিটা, কিন্তু রেজিস্ট্রেশন করার কথা আমরা এই জন্যই বলি যে রেজিস্ট্রেশন করলে আপনি আমাদের ভিতরের ফ্রি কোচিং ভিডিওগুলো দেখতে পারবেন, অনেক মানুষ দেখবেন যে আমাদের এখানে 2 লক্ষ বাঙালি আছে এবং প্রায় 20-30 লাখের মতো আপনার বিদেশি আছে। তো ওরা সবাই তো আর আমরা বোকামি করি নাই, সবাই কি বোকামি করছে, সবাই কি ভুল পথে পা দিচ্ছে? অবশ্যই না। সবাই এটা জেনে বুঝে কিন্তু আগাচ্ছে। আর আমি কিন্তু প্রথমেই বলেছি সবাই কিন্তু আমরা একটা ফ্যামিলি নিয়ে কিন্তু বিলং করি। তারপরে আপনি জানেন আমাদের ডকুমেন্টালি কোনো প্রবলেম হলে, সাধারণত কোনো সমস্যা হলে বিদেশে কিন্তু এগুলো অনেক বেশি খেয়াল করে। তো আমাদের ডকুমেন্টের মায়া কিন্তু সবারই আছে যে আমাদের কোনো প্রবলেম যাতে না হয়। এই জন্য এটা আমরা বলি এটা হালাল, লেজিট এবং এটা 100% ট্যাক্সেবল। আপনার নো সেলিং, কোনো কেনা বেচার কোনো ঝামেলা নেই। আপনি ট্রাঙ্কুলোভাবে আপনি এখানে কাজ করতে পারবেন, শুধুমাত্র মার্কেটিং অ্যাডভার্টাইজিং করে, আমাদের ট্রেনিং সাইটগুলো ফলো করে, আমাদেরকে আমাদের মেন্টর কোচ এরা আমাদেরকে ট্রেনিং করিয়ে থাকে, সেগুলো ফলো করে শুধুমাত্র একটু প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা টাইম দিয়ে আপনি সাকসেসফুলিভাবে বিজনেসটা করতে পারেন।
তো এইটুকু তো আমরা করতেই পারি, তাই না? আমরা সবাই কিন্তু আমরা ফেসবুক ইউজ করতেছি, হাতের মোবাইলটা আমরা 24 আওয়ার্স আমরা ইউজ করতেছি। তো আমরা এমনভাবে ইউজ করি যেভাবে আমাদের একটু আর্ন হয়, আমরা যাতে আমাদের ফ্যামিলিকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিতে পারি, হাজব্যান্ডকে সাপোর্ট দিতে পারি, নিজের মা বাবা থাকে দেশে তাদেরকে সাপোর্ট করতে পারি। সেভাবে যদি আমরা জাস্ট 1 থেকে 2 ঘন্টা যদি আমরা অনলাইনে সময় দিয়ে যদি আর্ন করতে পারি ভালো একটা অ্যামাউন্ট, একটা স্মার্ট অ্যামাউন্ট, তাহলে আমার মনে হয় না সেটা খারাপ কিছু হবে। যেমন আমি তো অনেক যাচাই করে ঢুকেছি, আমি এখানে আজকে প্রায় 14 বছর ধরে আছি ইটালিতে, আমি কিন্তু অনেক যাচাই করে ঢুকেছি। অবশ্যই প্রবলেম হলে আমিও আসতাম না সেখানে। আমি যেহেতু এসে সাকসেস হচ্ছি, আমি তো আর দশজনকে বলতেই পারি যে আমি সাকসেস হচ্ছি, আপনি চাইলে আপনিও আমার মতো সাকসেস হতে পারেন, হাজব্যান্ডকে ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারেন, নিজের মা বাবাকে হেল্প করতে পারেন, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারেন, এটা আমি বলতেই পারি। তো এই জন্য যেসব আপুরা আসলে ভয় পাচ্ছেন, আমাকে অনেকে বলতেছে আপু অনলাইন প্ল্যাটফর্ম ভয় পাচ্ছি, কালকেও প্রায় 2-3টা ফোন পেয়েছি, ওরা বলতেছে আপু ভয় পাচ্ছি। তো ওইসব আপুদেরকে আমি বলবো যে আপু দেখেন, যদি রিস্কই না নিতে পারেন তাহলে তো গেইন হবেন না, ঠিক না? আপনি আপাতত 138 ইউরো দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আমাদের ফ্রি কোচিং কলগুলো দেখে নিতে পারেন, মেন্টরের সাথে কথা বলতে পারেন, কোচিং কলের মাধ্যমে কোচের সাথে কথা বলে নিতে পারেন। নেওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনি পারবেন করতে, আমরা এতজন, আমরা 2 লক্ষ বাঙালি যদি পারি, লক্ষ লক্ষ বিদেশি যদি পারি, তাহলে আপনি কেন পারবেন না? এই জিনিসটা যদি আপনার রিয়েলাইজ হয় তাহলে মোস্ট welcome. আর যদি মনে করেন যে না আপনি পারবেন না, আপনার দ্বারা সম্ভব না, সেখানেও একটা সুযোগ আছে, আমরা সেই সুযোগটা দিই। আপনি এক মাসের মধ্যে আপনি 138 যে ডলার ইউরোটা আছে সেটা আপনি ব্যাক করে নিয়ে চলে যেতে পারবেন, সমস্যা নাই। তো সুতরাং দেখতে তো কোনো সমস্যা নেই। এই জন্য আমরা কিন্তু সবাইকে, আমাদের এত ফোন আসে, তো লং টাইম সবারই ব্যস্ততা থাকে, সবার বাচ্চা কাচ্চা থাকে, ফ্যামিলির কাজ থাকে, সবাইকে তো আমরা এত এক্সপ্লেন করে বলতে পারি না, ঠিক না? তো এই জন্যই বলতেছি যদি আপনি 138 ইউরো দিয়ে রেজিস্ট্রেশন করে ফ্রি কোচিং কল দেখতে পারেন, মেন্টরের সাথে কথা বলতে পারেন, তারপরে আমাদের কোচিং কলের মাধ্যমে কোচের সাথে কথা বলার পর ডিসিশন নিতে পারেন। ভালো লাগলে করবেন, মোস্ট welcome. ভালো না লাগলে আপনি আপনার টাকাটা ব্যাক নিয়ে চলে যাবেন, এখানে তো আপনার কোনো লস হচ্ছে না, ঠিক না? লস হলে তো আমরাও আপনাকে সাপোর্ট করতাম না, কিন্তু এখানে তো লস হচ্ছে না। আমাদের এখানে যেহেতু হালাল টাকা, আমাদের সবারই কিন্তু টাকার মায়া আছে, আমরা কিন্তু চাইবো না আমাদের টাকাটা অযথা কোথাও যাক, ঠিক না? তো এই জন্যই বলতেছি আপনারা ফ্রি কোচিংগুলো দেখেন। এটা 50 বছরের একটা কোম্পানি, এটা প্রায় অনেক বছর ধরে এটা অফলাইনে ছিল অফিসিয়ালভাবে, এখন এটা বর্তমানে অনলাইনে শুরু হয়েছে, অনেক বছর, কয়েক 7-8 বছর বা 10 বছর হবে। তো সাকসেসফুল হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মেও অফলাইনের মতো। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, ফ্রি কোচিং কলটা বুকিং করতে পারেন।
রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার টাকাটা 4-5 দিনের মধ্যে রিফান্ডেবল হয়ে যাবে, সেটা দায়িত্ব আমরা নিলাম। আর সেটা একদম মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনার যে রেজিস্ট্রেশন ফিটা আমরা গ্যারান্টি করতে পারবো। সুতরাং ভয়ের কোনো কারণে অন্তত পক্ষে আপনারা দেখতে পারেন, তাই না? তো ঠিক আছে, হ্যাঁ যাবো। তো ঠিক আছে আপুরা বা ভাইয়ারা যারা দেখছেন তারা আমার ভিডিওটা একটু দেখবেন, একটু বিবেচনা করে দেখবেন। বর্তমানে সবকিছু কিন্তু আসলে অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে। আপনি ফিনান্সিং বলেন, সব কিছু এভরিথিং এখন কিন্তু অনলাইনে হচ্ছে। ফেসবুক থেকে মানুষ লক্ষ লক্ষ আর্ন করতেছে। এক একজনের টার্গেটিং হয়তো এক এক রকম থাকে, কিন্তু সবাই আর্ন করতেছে মোটামুটি। তো এখন আসলে কেউ কিন্তু বাসায় বসে নেই। আপনিও চাইলে একটা স্মার্ট আয় যদি আর্ন করতে চান তাহলে এই প্ল্যাটফর্মটা ইউজ করে দেখতে পারেন, ফ্রি রেজিস্ট্রেশন করে দেখতে পারেন। সামান্য ইনভেস্টের মাধ্যমে সারা জীবন আপনি একটা আর্নিং করতে পারবেন, ঠিক না? সারা জীবন আর্নিংয়ের জন্য তো ইনভেস্টমেন্ট আপনারা করতেই পারেন। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস দিবেন। আর আমরা এখানে মেন্টররা আছি, আমরা এখানে কোচিং, আমরা কোচরা আছি, সবাই কিন্তু 24 আওয়ার্স হেল্প করে থাকি, কাজ শিখিয়ে থাকি এবং কাজ করিয়ে থাকি। তো এটা ভাবার কোনো অবকাশ নাই যে আমার এখানে কি কাজ, আমি পারবো, আমি কি আসলেই পারবো, আমার এখানে কি কাজ, এটা ভাবার কোনো অবকাশ নেই। আশা করছি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।